বিকেলবেলা এক কাপ চায়ের সাথে ভালোই জমবে এই নাস্তাটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। চলুন মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি 3 টেবিল চামচ। এরপর আমি ইস্ট দিয়ে দিব 2 টেবিল চামচ, চিনি দিয়ে দিব 3 টেবিল চামচ। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এরপর ইস্ট অ্যাক্টিভ হয়ে গেল। আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ডোটা তৈরি করে নিলাম। এরপর আমি ডোটা রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি ডোটা বের করে নিলাম। এরপর আমি হাত দিয়ে চেপে চেপে বাতাসটা বের করে নিলাম। আর কিছু ময়দা দিয়ে সুন্দর করে মথে নিব। এরপর আমি একটা রুটি তৈরি করে নিব। রুটি বানানো পিনের মধ্যে আমি নিয়ে নিলাম ডোটা, নিয়ে কিছু ময়দা দিয়ে সুন্দর করে রুটি বানিয়ে নিলাম। তো এই যে রুটিটা আমি তৈরি করে নিব, বেশি পাতলাও করব না, আবার বেশি মোটাও করব না। তো আমি এরপর একটা নাইফ দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। প্রথমে আমি 4 টুকরা করে নিয়েছি, এরপরে আমি এক টুকরাকে 2 টুকরা করে করে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলা বান তৈরি করে নিব। তো এরপর আমি বানগুলাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে যখন এই বানগুলা একটু ফুলে উঠবে তখনই আমি তেলের মধ্যে ভেজে নিব। তো আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলায়, আর পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর আমি চুলার হিট রাখলাম মিডিয়াম টু লো হিটে রেখে আমি বানগুলা এক এক করে সবগুলা ভেজে নিব। তো বানগুলা যখন আমি তেলের মধ্যে দিব তখনই আরও ফুলে যাবে বানগুলা। তো এভাবে আমি গোল্ডেন কালার করে আমি সবগুলা এক এক করে ভেজে নিব। তো এই যে বাদামি কালার করে আমি সবগুলা ভেজে নিলাম। তৈরি হয়ে গেল আমার সবগুলা বান। তো এভাবে আপনারা খুব সহজে এই বানটার এই রেসিপিটা আপনারা তৈরি করে খেতে পারেন। এবং যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।